আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি এই 30 পারা কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, কাহারও উপর যদি কোনো প্রকার বদ নজর লাগে, শত্রুর ক্ষতি যদি থাকে, হ্যাঁ, অথবা কোনো রকম black magic জাদুটোনা যদি থাকে, অথবা কোনো কিছুর আসর যদি থাকে, সেগুলা নষ্ট করার তদবির আমল আমরা শিখে নিব, ঠিক আছে? তো এটি হয়তো অনেক সময় দেখা যায় যে আপনার সন্তানের উপর বা আপনার ফ্যামিলির কারোর উপর বদনজর লাগে, কিংবা কেউ জাদুটোনার শিকার হয়, ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়, অথবা খারাপ জিন চালানে জিনের যে কোনো ধরনের আসরের শিকার হয়, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন, একদম সহজ দোয়ার মাধ্যমে, সহজ তদবির আমলের মাধ্যমে আপনি নিজেই সেটার প্রতিহত করার তদবির আপনি করতে পারবেন, ঠিক আছে? তো তারপরেও যদি আপনার ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি চাইলে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি 30 পারা কোরআন থেকে আপনাকে সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, যাতে আপনি খুব তাড়াতাড়ি ভালো একটা ফলাফল পেয়ে যান, ঠিক আছে? তো মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে। আমি নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, এই জন্য মুখে বলতেছি কারণ আমার আপাতত একটি মাত্র নাম্বার, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। কারণ অনেক সময় কিছু প্রতারক চক্র, কিছু খারাপ লোক আমাদের ভিডিওতে কাট করে নিয়ে তাদের নাম্বারগুলো ঢুকিয়ে দেয়, তাদের কাছে মানুষ ফোন দিলে তাদের কাছে চলে যায়, তারা কিছু আবল তাবল কথা বলে মানুষের কাছে টাকা পয়সা নিয়ে ধোকা দেয়। সেই জন্য আমি নাম্বারটি আপনাদেরকে বলে দিচ্ছি, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আর আমি মুখে যে নাম্বারটি বলতেছি এটি কখনোই ডুপ্লিকেট করতে পারবে না, ঠিক আছে? তো সেই জন্য আমি নাম্বারটি বলছি যে আপনারা একটু কষ্ট করে লিখে রাখেন। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলছি 01725357513। হ্যাঁ, এটি হচ্ছে আমার পার্সোনাল মোবাইল নাম্বার, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো অনেকেই কিন্তু বলেন যে হুজুর অনেক মানে বড় মানুষ, বয়স্ক মানুষ, তার উপরেও কিন্তু বদনজর লাগে, মানুষের ক্ষতি থাকে, ঠিক আছে। ক্ষতির কারণে হয়তো তার বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় শরীর শুকিয়ে যায়, স্বাস্থ্য কমে যায়, বা অনেক সময় এই তার ক্ষতির মধ্যে থাকলে হয়তো কাজকামের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়, বা ক্ষতির মধ্যে যদি থাকে তার যে ধরনের সমস্যাগুলা মানে তৈরি হয় সেটি হচ্ছে অনেক সময় কাজকামের মধ্যে বাধা তৈরি হয়, বা কোনো কিছুর মধ্যে তার মানে স্থিরভাবে সে থাকতে পারে না। তো এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয় বদনজরের শিকার হইলে। আবার অনেক সময় বাচ্চারা বদনজরের শিকার হইলে বিভিন্ন সময় কান্নাকাটি করে, বা কেউ শত্রুতার ক্ষতির মধ্যে যদি পড়েন তাহলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। বা আবার অনেকেই কিন্তু অনেক রকম জাদুটোনার শিকার হয়, অনেক অনেক রকম ক্ষতির শিকার হয়। তো জাদুটোনার আবার বিভিন্ন কি রয়েছে, প্রকার রয়েছে। এরকম কিছু রয়েছে পেটে খাওয়ানোর জাদু, কিছু রয়েছে কালো জাদু, কিছু রয়েছে কুফরি, বান মারা, বা বিভিন্ন রকম বিভিন্ন কিছুর মাধ্যমে কিন্তু সেটা ক্ষতি করার জন্য কি করে, চেষ্টা করে। আসলে এই ক্ষতির শিকার যে হয়েছে সে কিন্তু বিষয়টি উপলব্ধি করতে পারবে, সে কিন্তু বিষয়টি জানতে পারবে। আর যে এই ধরনের ক্ষতির শিকার হয় নাই, যে এই ধরনের সমস্যার মধ্যে পড়ে নাই, সে কিন্তু বিষয়টা বুঝবে না। সে হয়তো আমাকে বাজে একটা কমেন্টস করে গালি দিয়ে চলে যাবে বা অন্য কিছু খারাপ কিছু মন্তব্য করবে। আর যে এই ধরনের ক্ষতির মধ্যে পড়েছে সে কিন্তু আমার কথাগুলি হারে হারে টের পাবে, সে আমার কথাগুলি খুব সহজেই বুঝতে পারবে, ঠিক আছে। তো টোটালি আমি আপনাকে যেটি বলছি, যদি কেউ কোনো বদনজরের শিকার যদি হন, বা কেউ যে কোনো ধরনের জাদুটোনার শিকার যদি আপনি হন, বা যে কোনো ধরনের মানে চালানি জিন হোক, খারাপ জিন হোক, এর আসরের যদি শিকার যদি হন, তাহলে আপনি এই Mofidi Media র মাধ্যমে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ, একটা সাজেস্ট যদি দিয়ে দিই, একটা তদবির যদি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে করে দিই, ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। তারপরও আমি আপনাদেরকে আমলটি বলে দিচ্ছি যাতে আপনি খুব তাড়াতাড়ি সেখান থেকে ভালো ফলাফল পেতে পারেন, ঠিক আছে। তো এখন আসুন আমলটি আমি কিভাবে আপনারা করবেন সেটি হচ্ছে মূলত জানার বিষয়। এই আমলটি আপনি দুইভাবে করা যায়, আমলটি দুইভাবে করা যায়। একটি হচ্ছে যদি কারোর উপর এই ধরনের সমস্যাগুলো দেখা দেয় তো নিজের আমল সে নিজেও করতে পারবে, আরেকজনকে দিয়েও করাইতে পারবে। তো নিজের আমল যদি নিজে করে বা অন্যজনকে দিয়ে করায় তাহলে এর মধ্যে নিয়ম একটাই, সেটি হচ্ছে প্রথমে সুন্দর করে অজু করবে, অজু করে পবিত্র হবে, পবিত্র হয়ে সাতবার ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে সাতবার পড়বে। এরপরে সাতবার করে দরুদ শরীফ পাঠ করবে, ঠিক আছে। চাইলে নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও কিন্তু পাঠ করতে পারেন, ঠিক আছে। সাতবার দরুদ শরীফ পাঠ করার পরে এই যে আমি এখন আপনাদেরকে সুন্দর একটা দোয়া শিখিয়ে দেবো, ছোট একদম সহজ, ঠিক আছে? এই দোয়াটিকে আপনাদের খুব কষ্ট করে আপনার 7বার করে কি করতে হবে, পাঠ করতে হবে, ঠিক আছে? 7বার করে পাঠ করবে। দোয়াটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে ইয়া বাররু ইয়া বাররু ইয়া বাররু ইয়া বাররু ইয়া বাররু। হ্যাঁ, ইয়া বাররু এই শব্দটি আসলে মূলত কে না বলতে পারবে, সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া বাররু এই শব্দটিকে আপনাদের 7বার করে কি করতে হবে, পাঠ করতে হবে। পাঠ করে প্রথম হচ্ছে যদি নিজের উপর বদনজর লাগে, সে নিজেই নিজের উপর কি করবে, দম করবে, ফু ফু এরকমভাবে 3টি ফু দিবে, ঠিক আছে, দিবে। আর যদি দেখা যায় যে আরেকজনের উপর বদনজর লাগছে, এই একই সিস্টেমে পড়ে একজন আরেকজনের কী করবে, দম করবে, একটু ফু দিবে, 3টা ফু দিবে। অথবা এটা আরেকটা সিস্টেম হলো, এইভাবে 7বার করে পরে একটা পানির মধ্যে কি করবে, দম করবে, পানির মধ্যে 3টা ফু দিবে, পানির মধ্যে 3টা ফু দিয়ে সেই পানিটা তাকে 7 দিন পর্যন্ত সকাল বিকাল খাওয়াই দিবে এবং গোসলে পানির সাথে মিশিয়ে গোসল করিয়ে দিবে। কিন্তু মা বোনেরা যদি পিরিয়ডরত মাসিকরত অবস্থায় হয়, সেই ক্ষেত্রে গোসল করতে পারবে না, শুধু খাইতে পারবে, হ্যাঁ, আর এমনি স্বাভাবিকভাবে গোসলও করতে পারবে। আর যদি এই আপনার মানে পানি তো আপনার একদিন পরে 7 দিন মানে খাইলেই বা আপনার গোসল করলেই চলবে। আর এই স্বাভাবিকভাবে যে ঝাড়ফুঁকটি, এটি কিন্তু 7 দিন আপনাকে কি করতে হবে, দিতে হবে, ঠিক আছে? 7 দিন প্রতিদিন কমপক্ষে একবার করে কি করতে হবে, দিতে হবে। যদি দুইবার দেওয়া যায় তাহলে আরও ভালো, ঠিক আছে, সকাল বিকাল। আর যদি না হয় কমপক্ষে একবার করে হলেও কি করতে হবে, দিতে হবে। 7 দিন পরে তার উপর কোনো রকম বদনজর, কোনো রকম ক্ষতি, কোনো রকম কুফরির আশঙ্কা থাকতে পারে না, সব কিছুই কী হয়ে যাবে, কেটে যাবে, ঠিক আছে? কারণ এটি দোয়া যদিও ছোট, এর পাওয়ার, এর কার্যকারী ক্ষমতা কিন্তু অনেক বেশি, সেজন্য এটি দ্বারা আমল করলে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদের কাছে কথা হলো, যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আরেক দিনই ভাই বোনেরা দেখে যাতে উপকৃত হতে পারে। এবং সেই সাথে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথে থেকে জীবনযাপন করার তৌফিক দান করুক। এবং যে কোনো মতামত কমেন্টস বক্সে অথবা মোবাইল ফোনে আপনারা আমার সাথে কথা বলে জানাতে পারেন।
তো অবশ্যই আপনারা কোরআন পড়বেন, কোরআন ধরবেন, কোরআনকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, কোরআন থেকে আমল করবেন, তাহলে নিঃসন্দেহে ভালো ফলাফল পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি 30 পারা কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির আমল দোয়া নিয়ে, যেটি মানুষের উপকার হয়, ফায়দা হয়, এরকম একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।